আজ থেকে দেড় বছর আগে আমরা একটা জলা ভিডিও বানাইছিলাম, একটা মেয়ে জ্বলি গেছে কই আপনার তোরে।
আমার শরীর।
আপনার প্রচুর পরিমাণ টাকা পয়সা দিয়ে সাহায্য করছেন। আর যে মেয়েটা জ্বলি গেছিল ওই আমরা ভিডিও বানাইছিলাম, আজকে এই মেয়েটা সুস্থ অবস্থায় আপনার তোর সামনে। ভিডিও বানানির মুখ্য উদ্দেশ্য হইল যে আপনারা কত বড় এখন কাম করছেন, কত বড় এখন সবর কাম করছেন, নেকির কাম করছেন, ওখান আপনার তোরে দেখাইবার লাগে। আর আপনার তোর যে টেকা দেখব, হাদিয়ার টেকা দেখব কি কত বড় কাম করছে, কতক্ষণ ফায়দা হয়েছে, ওখান আপনার তোর সামনে তুলিয়া ধরার লাগিয়া আজকে এই ভিডিওটা আমরা বানাইছি। এই মেয়েটার আমরা সাইটও আপনার তোর আগের ভিডিও ক্লিপটা দেখাইম, দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবা যে এই আগে মেয়েটা কি অবস্থায় আছিল আর বর্তমানে কি অবস্থায়। এখন আমরা মেয়েটার খোঁজ খবর লইয়া আবার দেখাত আইছি, খবর পাইছি যখন সুস্থ হয়ে গেছে তখন না এ গরো পাইছি না ওদিকে কই মানে বেড়াইতে আসলা লাগা গড়। এক বছরের মতো প্রায় মাটিত পুতনো আসলা। আমরা প্রথম যেদিন দেখাত আইছি, আওয়ার পরে দেখছি মানে খোলা পাতাত রাখা, শরীরে কোনো কাপড় নাই, আবার খোলা পাতা উপরে দিয়ে এর উপরে কাপড় দিয়া রাখা, ডাকিয়া রাখা হয়েছে, পুরা শরীর উনাই নাছিল। এটা মানে ইনতে কি বাজু পুরা বডি পুরা জ্বলা আছিল। নিশ্চয় আপনারা সাইডে ভিডিও ক্লিপ দেখলে বুঝি লিবা যে কন্ডিশন কিতা আছিল। আমরা যে দশ টাকা, এক টাকা, পাঁচ টাকা, তিন টাকা বা কেউ ভিডিও শেয়ার ওলা করে করে যেন একজন মানুষের জীবন বাঁচাই লিতাম পারছি। বেশক হায়াত আছিল, আল্লাহর মুদতে বাঁচিছেন, কিন্তু সহযোগিতা আমরা করছি, দোয়াও করছি, পয়সাও দিছি সবে। দেওয়ার কারণে আজকে এই মেয়েটা সুস্থ হইয়া আমরা সারা সামনে আইছি। আমি যখন প্রথম আইয়া এই গড় ঢুকলাম দেখা, তো গড় আবার দেখাও, ও গড় আসিল মেয়েটা, এটা বর্তমানে মানে সরকার থেকে পাইছেন ভাইয়া গড়টা বানাইছেন, ও গড় আসলা। তখন আমরা রে দেখিয়া মেয়েটা খালি ও মামা ও মামা আমরা আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। আবার কোনো সময় কইছি ও আল্লাহ আমারে নেওগি, আমারে নেওগি, আমারে নেওগি, আমি যন্ত্রণা সহ্য করতাম পারি না। তখন আমরা মনে মনে মনস্থ করলাম যে এই মেয়েটারে সুস্থ করতে গিয়া যতটুকু পরিশ্রম করা লাগে, যার কাছে হাত পাতানি লাগে, যেন গিয়ে ভিক্ষা করা লাগে আমরা করব। আর ঠিক আমরা ওইভাবে করছি, করিয়া যত সময় লাগছে প্রায় ডেইলি দুই হাজার টাকা করে ডাক্তারটা দিতে লাগছে ডেইলি। ও অবস্থায় আমরা মেয়েটার ঔষধ করাইয়া আজকে মেয়েটা সুস্থ হয়েছে। আজকে আপনার তোর সামনে মেয়েটা উপস্থিত, নিশ্চয়ই আপনার তোর দেখিয়া ভাল লাগে, নিশ্চয়ই আপনার তোর মনোমাঝি কথাটা আর যে আপনারা যে হাদিয়া যেটা দিছিলা এটা <coughs> কাম করছে, আপনার তো হাদিয়া যেটা দিছিলা এটা জায়গা পর্যন্ত পৌঁছিছে। আর আজকে আপনার তোর হাদিয়ার কারণে এই মেয়েটা সুস্থ হইয়া উঠিছে, এটা থেকে আপনার তোর মনের মাঝে অনেক ফুর্তি আইব।
বেশক। আর বিশেষ করে আমি ডিমাপুরের কিছু বাইন্তরে ধন্যবাদ জানাইতাম সাইয়ার। শেষ মুহূর্তে যখন আমরা টাকার লাগি আটকে গেছিলাম তখন আমরা ডিমাপুর থেকে অনেক টাকা কালেকশন পাইছি। নিউ মার্কেট, হঙ্গু মার্কেটের বাইনতে সাহায্য করছেন, মুসলিম সোসাইটি থেকেও সাহায্য করা হয়েছে। এরপরে বিশেষ করে আমরা বিলাল ভাই হই একজন আছেন, বিলাল ভাই মানে সাংঘাতিক সাহায্য করছেন, বিশেষ করে ই মেয়ের ব্যাপারে। তুমি কোনোদিন দোয়া করলে আলাদা হিসাবে আমরা ডিমাপুরের বিলাল ভাইয়ের লাগে করিও। লাস্ট পর্যায়ে গিয়া তোমারে প্রায় পনেরো বিশ হাজার টাকা এক্সট্রা আরও তাই কালেকশন করি আমরা দিছেন। তোমার ডাক্তারের পয়সা যখন আর দেওয়া যান না, পয়সা ছাড়ি গেছে। তো ভিডিওর মাধ্যমে যদি বিলাল ভাই আমরা ভিডিওটা দেখিয়া থাকুন তে আপনারে ধন্যবাদ জানাই আর barak kantha পরিবারের পক্ষ থাকিয়া। আল্লাহ আপনার হায়াত দেউক, আল্লাহ আপনার দীর্ঘজীবী করুক। আপনি আপনার পরিশ্রমের টাকায় আজকে একটা মেয়ে সুস্থ হইয়া উঠিছে, সবরও পরিশ্রমের টাকায় যেন কাজও লাগছে। তো তুমি সবার লাগে দোয়া করিও, বুঝছো নি? সব যত তোমার সাহায্য সহযোগিতা করছেন।
জি।
আচ্ছা, দোয়া কিতা এমনি হাড্ডির দোয়া আপনারা পাইলিছেন, শরীরে দোয়া দিছে, এই পরিবারের প্রত্যেকজন মানুষে দোয়া দিছে, এই এলাকার প্রত্যেকজন মানুষে দোয়া দিছে, মা বাবাই দোয়া দিছেন।
আপনারা সাহায্য সুবিধা করিয়া বালা করছেন, আপনারা লাগি দোয়া করুন, আপনারা ভালো হইত।
তাই কইছেন ও কথাটা হয়তো আপনারা মানে সাউন্ডটা নাও শুনতে পারেন পুরো ক্লিয়ার, মানে আপনারা সাহায্য সহযোগিতায় তাই সুস্থ হয়েছেন। আর এখন আপনাদের সবার লাগে তাই দোয়া করবা, আর সবে তার লাগে দোয়া করতা, আর আল্লাহ তোমার বালা রাখুক। এখন বর্তমানে কোনো অসুবিধা আছে নি আর?
জি না।
কোনো অসুবিধা মাশাল্লাহ। এরপরেও যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয় আমরা যোগাযোগ করি। আমরা কয়েকদিন থেকে আমি বাইরে আসলাম, তার কারণে তোমার খবর লইতাম পারছি না। তো আগামী ভিডিওত ইনশাআল্লাহ আপনার তাহলে দেখো হইব। আর আপনারা দিল খুলিয়া যেভাবে সাহায্য করতা ওভাবে আগামী দিনে সাহায্য করতা, ওটা আমরা দাবি থাক।